যে আমাদের এখানে প্রত্যেকটা ব্যাটারি পেয়ে যাবেন পাওয়ার প্লাস, ইলং, এসএফ, তারপর জিংডিং পাওয়ার প্লাস, তারপর এস পাওয়ার, কিং পাওয়ার, সব ধরনের ব্যাটারি পেয়ে যাবেন। ব্যাটারিগুলো আমরা একদম পাউডার হইতে, পানির হইতে, লিথিয়াম হইতে, এ হচ্ছে লিথিয়াম, তারপর পাউডার, পানির দুটোটাই আমরা দেখাচ্ছি। আসেন যে এই যে আমাদের ব্যাটারিগুলো হচ্ছে ইজি বাইক, এটা হচ্ছে ইজি বাইকের ব্যাটারি, পানির ব্যাটারি, এটা হচ্ছে পাওয়ার প্লাস। সারা বাংলাদেশ এক্সট্রা নিলে ডেলিভারি চার্জ ফ্রি, 5টা নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা ভাই, এই ব্যাটারিগুলোর প্রাইস কত এবং কোনো গ্যারান্টি আছে?
এটা হচ্ছে প্রাইস হচ্ছে ইজি বাইকের পাওয়ার প্লাস, ইজি বাইকের ইলং, ইজি বাইকের এস পাওয়ার, ইজি বাইকের কিং পাওয়ার এবং কি ইজি বাইকের এসএফ ইন্টারন্যাশনাল। এটা রেট হচ্ছে মাত্র 13,500 টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। এবং কি যদি এটা হচ্ছে মিশুকের ভিতরে নেন, সেম ব্যাটারিটা মিশুক হবে, এটা হচ্ছে 11,500 টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। তারপর আমাদের পাউডার আছে 95 এম্পিয়ার 26,000 টাকা, 120 এম্পিয়ার 28,000 টাকা, এরপর 215 এম্পিয়ার 33,000 টাকা, 34,000 টাকা, 28,000 টাকা, বিভিন্ন রেঞ্জের আমাদের ব্যাটারিগুলো হয়ে থাকে। আপনারা অবশ্যই ব্যাটারি নেওয়ার ইচ্ছা থাকলে আমাদের দোকানে আসবেন, দেখবেন বা হোয়াটসঅ্যাপে ইমোতে ফোন দিবেন, আমরা ছবি পাঠাবো। অবশ্যই সবচেয়ে কম মূল্যে আমাদের কাছে ব্যাটারি পেয়ে যাবেন।
আচ্ছা ভাই, ব্যাটারিগুলো কি কোনো গ্যারান্টি আছে আপনাদের কাছে?
হ্যাঁ, ব্যাটারিগুলো গ্যারান্টি হচ্ছে 6 মাস, আর পাউডার হচ্ছে 2 মাস, আর লিথিয়াম হচ্ছে 2 বছর।
আচ্ছা আচ্ছা আচ্ছা।